বেগ্গুনর রিকোয়েস্টেড নলার রেসিপি লই হাজির অইলাম। বউত জনে আঁরে কমেন্ট গরি জানাইয়ুন, আফা অনর আতর নলা রেসিপি আঁরার লই শেয়ার গরন। এতাল্লাই আজিয়া নলা রেসিপি অনর লই শেয়ার গইজ্জুম। আসসালামু আলাইকুম। অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি বেগ্গুন বউত বউত ভালা আছন। আজিয়া অনর লাই নতুন আরেগ্গো রেসিপি লই হাজির অইলাম। আশা গরি আজির রেসিপি বউত ভালা লাইবো। আজি অনর লাই শেয়ার গরির নলার রেসিপি। ঘরত যদি হুটহাট মেহমান চলে, আঁই যেভাবে একদম শর্টকাটে অল্প মশলাপাতি দি রান্না গরি, এভাবে অনর লাই শেয়ার গইজ্জুম। নলা রান্না গরিবেল্লাই ইন্দি আঁই ফথমে ফরিমাণ মতো আঁই নলার খুঁড়ি লই লই, আর আঁরার ঘরত যে বড় বড় নলাগিনত্তুন এরম ছোড ছোড খুঁড়িন বেগ্গুনে বেশি পছন্দ গরে। নলাগিন ধুইয়েরে আঁই উগ্গো ডেকচিত লই লই, তারপর দি দি 2 চামচ ফরিমাণ রসুন বাড়া, 2 চামচ ফরিমাণ আদা বাড়া, 2 চামচ ফরিমাণ দি ফিঁয়াজ বাড়া, 1 চামচ ফরিমাণ দি লাল মরিচর গুঁড়া। আর আরেক্কান হতা হই রাহি, যারা নলা হলুদ হন পছন্দ গরন, তারা লাল মরিচর গুঁড়া অ্যাভয়েড গরিবেন, অনরা ফরিমাণ মতো কাঁচামরিচ বাড়া দি দিবেন, তইলে অই যাইবো গই। আর আঁরার ঘরত নেজি আঁই এভাবে লাল মরিচ দি রান্না গরি, বেগ্গুনে এভাবে পছন্দ গরে। তারপর দি দি 1 চামচত্তুন হম হলুদের গুঁড়া, 2 চামচ ফরিমাণ দি ধন্যের গুঁড়া, 1 চামচ ফরিমাণ দি গরম মশলা দিয়েরে বেগ্গিন আত দি ভালা গরি মাখি ফেলাইয়ুম। মাখানোর ফর আঁই ইন্দি ফরিমাণ মতো ফানি দিয়েরে চুলত আঁই তুলি দিয়ুম। আর ফানির ফরিমাণ ইবে যে যার আন্দাজ মতো দিবেন। আর যারা ইনস্ট্যান্ট নলা রান্না গরি হাই ফেলাইতে চন, তারা অবশ্যই প্রেসার কুকারত দিবেন। যদিও বা আঁই এভাবে নলার ডেকচি রান্না গরি, একদিন আগে রাতি রান্না গরি রাহি, এর ফরর দিনই নলাগিন হাই। আর অনরাও চাইলে এভাবে রান্না গরিত ফারন। ইয়ার ফরর দিন আঁরার ঘরত যে মেহমান আইবো, যার হারনে আঁই রাতিয়ে আঁই নলা ইবে সিদ্ধ গরি রাইক্কি। আর এই তো নলা প্রায় ইন্দি সিদ্ধ অই গিয়ে গই। এই পর্যায়ে আঁই এহন কিছু ফ্রোজেন টমেটো দি দি, তারপর হয়েকগো কাঁচামরিচ দি দি, তারপর ইন্দি ফরিমাণ মতো লবণও দি, তো ফরে আবার লাগিলে দিয়ুম। তারপর এক্কান হড়াই বয়াই দি ফরিমাণ মতো তেল দিয়েরে কাঁচামরিচ কুচি, রসুন কুচি, তারপর দি দি লং, এলাচি, দালচিনি, তেজপাতা দিয়েরে বেগ্গিন যেতে এরকম ব্রাউন কালার অই গিয়ে গই। এহন নলা দি দি, দিয়েরে আবারও ভালা গরি এক্কান লাড়ি চাড়ি দিয়ুম। এই পর্যায়ে যদি লবণ এক্কানা হম অয়, অনরা আবার অ্যাড গরি লইবেন। আঁর লবণ এক্কানা হম অইয়ে, এতল্লাই আবার দি দি। তারপর তো আসলে একদম নলা রেডি। এই নলা ইবে হাইতে কিন্তু বউত মজা অয়, আর মেহমান অক্কলে হাইয়েরে বউত তারিফ গইজ্জে। আর অনরা বউত জনে কিন্তু আঁর লাইভত সিধাতে কমেন্ট গরি জানাইয়ুন আফার নলা রেসিপি। তো নলা রেসিপি দি দিলাম, অবশ্যই কমেন্ট গরি জানাইবেন আজির রেসিপি কিরম লাইগ্যে। ভালা লাগিলে রেসিপিগো শেয়ার গরিবেন আর বেগ্গুন আঁর পেজ ফলো দি আঁর ফাশে থাইবেন। অনরা বেগ্গুন ভালা থাইক্কুন, আল্লাহ হাফেজ।